বন্ধুরা দেখো, এই দেখো,
এই দেখো বন্ধুরা, এটা কি? এটা বৌনি আজকে আমাদের। এই দেখো বৌনির মাছটা, আড় মাছ, একদম মানে আধা কেজি আছে মাছটা। তো যাই হোক, দেখতে থাকুন, মাছ তো শুরু হলো কেবল, সবই বেশি তুলবো আজকে। কি মাছ হচ্ছে বর্দা?
এই দেখো কি বাজছে,
আরে দেখো বন্ধুরা, সেকেন্ড মাছটা দেখো, কত বড় একটা বাইন মাছ দিছে আমাদের দুসরা মাছ।
বাইন মাছ,
এটা মাছটি দেখো লাফালাফি করছে। এটা হলো দেখো
বাইন মাছ।
ভালো সুন্দর একটা বাইন মাছ দিছে, দারুণ একটা বড় আছে মাছটা ভালোই। আর দেখা যাক বন্ধুরা, দেখতে থাকুন।
আর একটা কি বাজেছে,
আরেকটা কি যেন আছে, ওই যে এই যে আট মাছ দিছে, আট মাছ, আট মাছ বর্দা। দেখো বন্ধুরা, আট মাছ দিছে একটা।
এই আর
ওই এই তো দেখো, এই তো এটাও আছে, ঢাই তিনশো গ্রাম আছে মাছটা। বড় মাছগুলো কোথায় গেল বর্দা? তো বন্ধুরা থাকবেন কিন্তু পাশে।
আর একটা আছে কি যেন
একটা কথা এখানেই আছে না আগে
অল্প একটু আগে আছে।
অল্প আগে আরেকটা কি আছে, চলো তো দেখি ওটাও। এই দেখো বন্ধুরা, আবার একটা আড় মাছ চলে এসছে।
এই যে,
এই যে মাছটা, এটা একটু বড় বড়, আধা কেজির, আধা কেজি তো আছে এটা, কিন্তু সে কেজি দু কেজি ঢাই কেজি আড় মাছগুলো ওখানে দেখছি না তো আজকে। দেখা যাক আগে বাদতে পারে, বসি তো অনেক পাত আমাদের। সকাল সকাল আজকে ঠান্ডাটা একটু কম আছে। বন্ধুরা ফাইনালি মাছ বাঁধিছে একটা, দেখো ফলই মাছ, দেখো কি বড় একটা ফলই বাঁধিছে, একদম সাইজটা কিন্তু বন্ধুরা হেভি সাইজের ফলই এটা।
এই দেখো ফলে, এই দেখো
দেখো খেতে কিন্তু অনেকই টেস্টি হয় ফলই মাছগুলো, খালি কাঁটাটা একটু বেশি হয়। আবার মাছ বাঁধিছে বড়দা, কি মাছ?
আবার বাজেছে বান।
আরে দেখো বন্ধুরা, আর একটা বাইন বাঁধিছে, এটাও কিন্তু দারুণ একটা বাইন মাছ, সাইজটা এটারও বহুত বড়িয়া। এই এই জল দিয়েছে আমার মুখই ছোট, দেখো কত বড় বাইন মাছটা, লম্বা আছে এটাও।
এই দেখ,
আরেকটা মানে ফল আছে এই বড় দাঁড়ায় রয়েছে, সাপের মতো মতো বাইন মাছ। এবার বন্ধুরা দেখো কি আসছে, এই দেখো এইটার সাইজ দেখো কি তাগড়া, এটার মানে একেবারে স্বাস্থ্য শরীরটাও অনেক তাগড়া এটার।
এই দেখো কত বড় বান,
আর মাছটা বড় সেই মোটা গোটা।
মাছটাও বড়।
প্রথম তো বাইন দুটো ছিল খেন্টে খেন্টে, এইটা দেখো বন্ধুরা দেখতে কি অদ্ভুত, কি মানে এটা বন্ধুরা একটু বলো তো কমেন্টে।
দেখুন কি দারুণ সাইজের বান।
এই জল দিয়ে দিয়েছে মুখে, একদম মানে তাগড়া, পুরো গোল গাল মাছটা একেবারে জোকের মতো লাগছে।
মাছ বাঁধছে নাকি?
এটা বল বাদ
আরে বন্ধুরা দেখো, ফাইনালি বোয়াল মাছেরও বউনি হয়ে গেল। এই তো আমাদের আজকের প্রথম বোয়াল মাছটা দেখো, আধা কেজি মতো, আধা কেজি আছে।
সাইজটা বহুত বড়িয়া সাইজ।
এই তো দেখো, দারুণ একটা বোয়াল মাছ। আজকে তো নানা রকম মাছ বাদ দিছে না বর্দা, ছোট হলেও মাছ অন্য অন্য বাদ দিছে।
হ্যাঁ,
মাছ বাদ দিছে বন্ধুরা, আট মাছ বাদ দিছে, আট মাছ। দেখো, এই দেখো বড়টা এটা, আর আরেকটা আছে বন্ধুরা।
এই দেখো আর আর একটা,
বন্ধুরা ফাইনাল কিন্তু এখানে আরেকটা আছে মাছ, দাদা বললো মানে একই জায়গায়।
এই দেখো।
আরে এই দেখো, এটাও আট মাছ, একই জায়গায় দেখো দুটো দারুণ কি সুন্দর আট মাছ দিচ্ছে। আট আমার দিচ্ছিল প্রায় না।
হুম,
দেখো একটা ছাড়াই পারেনি কিন্তু এখনো। এই এই মাছটা খুবই তেজি তো, সেই জন্য লাফালাফি করছে দেখো।
এই যে একটা,
আর ওই বসিতে এখনো একটা বেঁধে আছে, ওটাকেও ছাড়াতে হবে।
আর এই পাশের বসিটা আর একটা।
এই দেখো
হুম, দেখো
একদম মানে এটা একটু বড় আছে,
এক জায়গায় দুটো মাছ বেঁধেছিল।
দেখো কি দারুণ। তো অবশ্যই লাইক করবেন কিন্তু, আর ফিশার বয়তে পেজটি ফলো করে রাখবেন, আর একটি কমেন্ট করবেন কিন্তু, আর পাশে থাকুন। এখনো মাছ তো অনেক দেখাবো বন্ধুরা। ফাইনালি কিন্তু মনে হচ্ছে মাছটা বড় আছে, বড় মাছের মতো লাগছে দাদা। দেখো সুতো ধরছে যতক্ষণ, তাহলে মাছটা কিন্তু বড় আছে। যখন এই বসিটা মাছে রাখা হয় তখন মাছের সাইজটা কিন্তু বড় হয়। তো বুঝতে তো পারছি না কি মাছ, আমার তো মনে হচ্ছে বড় মাছ। আর মাছটা কি মাছ দেখতে হবে বন্ধুরা। এই তো টান চালু করতেছে বন্ধুরা, টান। বন্ধুরা মাছটা কিন্তু হেভি হবে। আহ কি মাছ তো বুঝতে পারছি না, এখনই দেখতে পাবো কি মাছ। মাছটা তো ওদিকটা নিয়ে লোক আগে বাড়ে না দাদা,
নৌকোটা
লোকটা আগে নিচ্ছি আমি, এক মিনিট লোকটা আগে নিয়ে। হ্যাঁ মাছটা কিন্তু এখানেই আছে বন্ধুরা, দেখো মাছটা কিন্তু বড় মাছ। কি মাছ দেখা যাবে এখনো বুঝতে পারছি না, দেখতে পাইনি এখনো মাছটাকে। মাছটা যে কি মাছ তো বোঝা যাচ্ছে না। মাছটা হেভি মাছ হবে, বড় সাইজের বিরাট। হাওয়া না হলেও ঠিক থাকতো লোকটা দাঁড়াতো। বন্ধুরা মাছটা কি মাছ তো বুঝতে পারছি না, মাছটা খুব জোরে জোরে টানছে।
এই যে কেবল উঠেছে একটু। বন্ধুরা বিশাল বড় আড় মাছ।
বন্ধুরা দেখো, এই দেখো,
এই দেখো বন্ধুরা এটা কি, দেখো বন্ধুরা আড় মাছটার সাইজ দেখো খালি।
মাছটার সাইজ দেখো, এ তেরিকা,
এই দেখো কত বড়, তাই দেখো আড় মাছটা ভয়ঙ্কর। এইটা ছিল আছে আমার দাদিকা, এ তো পুরো লোকের খোলটা ভরে গেছে আমাদের।
এত বড় মাছ তুলে ফেললাম।
এর সাইজ কি বড়, এর শরীরটা দেখ খালি কত বড়, তাই দেখ একদম। এই দেখো, এই যে যে আড় মাছটার সাইজ দেখছেন কত বড়, তাই দেখো খালি
এই দেখুন,
দেখুন।
ইয়া
এই দেখুন বন্ধুরা। তো শিগগিরই আমাদের ফিশার বয় দেব ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর ফিশার বয় দেব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মাছের সাইজ তো দেখতে পাচ্ছ কত বড়, হেভি একেবারে, একদম মানে পুরো একেবারে কয় কেজি মারতে হবে ওখানে,
হবে বারো চোদ্দ কেজি।
বারো চোদ্দ কেজি নিচে নয় মাছটা। বসে যে আমাদের।
বড়শিটা দেখুন, কত ছোট বড়শি, কত বড় মাছ বেঁধে গেছে।
হ্যাঁ, আর কালকে কি দিয়ে বসে দিয়েছিলাম দেখেছিলে তো, সোনিয়া মাছের চার্জ ছিল আমাদের। আর দেখো মাছটা দেখো খালি কত বড়, আর ওই কটা দেখো কত কত। তো বন্ধুরা শিগগিরই ফলো করে রাখুন, আর নেক্সট ভিডিও কিন্তু বিকালবেলা আসবে, এর নেক্সট পার্ট, ওটাও অবশ্যই দেখবেন। তো এই ভিডিওটা এখানেই ক্ষান্ত দিচ্ছি, এরপর একটা বিকেলে আসবো, ওটা দেখবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ।